আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় সেমিস্টার। এখানে প্রশ্নটি হলো, ভারতীয় নির্বাচন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানে প্রথমে রয়েছে ভারতীয় নির্বাচন ব্যবস্থার বৈশিষ্ট্য। একটি সাংবিধানিক কর্তৃপক্ষ দ্বারা ভারতীয় নির্বাচন ব্যবস্থা পরিচালিত হয়। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা অন্যতম প্রধান উপাদান হল নির্বাচন ব্যবস্থা। ভারতের নির্বাচন ব্যবস্থা উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি হল, এখানে পয়েন্ট হচ্ছে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোট অধিকার, এখানে লিখতে হবে। তারপর হবে সম প্রতিনিধিত্বের নীতি, এই নীতিগুলি লিখতে হবে এখানে। তা হচ্ছে প্রত্যক্ষ ও পরোক্ষ নির্বাচন, অর্থাৎ সরাসরি নির্বাচন আর যেটা সরাসরি নয়। তারপরে লিখতে হবে জনগ্রসর ও জাতিগুলির জন্য আসন সংরক্ষণ, এটা অনগ্রসর হবে, সরি এখানে হবে। তারপরে এখানে হবে নিরপেক্ষ নির্বাচন কমিশন। তাহলে লিখতে হবে বিরোধ মীমাংসা বৈশিষ্ট্য এখানে। তারপর এখানে লিখতে হবে উক্ত বৈশিষ্ট্যগুলি ভারতীয় নির্বাচন কমিশনকে গণতান্ত্রিক প্রক্রিয়া সমুন্নত রাখতে ও ভারতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে সাহায্য করে।